আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা জাজিরা ফুড থেকে গার্ডেন ফ্রেশ আম অর্ডার করেছেন এবং ঈদের পরে করবেন। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা আমের ক্যারেট, এটা হচ্ছে 10 কেজির আমের ক্যারেট, যেটা হচ্ছে সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের যে অফিস, ঢাকা হেড অফিস জাজিরা ফুডের, সেখানে এসেছে। তবে যেটা হচ্ছে আমাদের রেগুলার পার্সেলগুলো, সবগুলো পার্সেল স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে যায়, শহর পর্যায়ে হোম ডেলিভারি যায় বিশেষ করে, এবং লোকাল পর্যায়ে হচ্ছে আপনার পয়েন্ট ডেলিভারি যায়। তো যেহেতু শেষ সময় স্টেড ফাস্ট কুরিয়ার বন্ধ হয়ে গিয়েছিল, তো সেই জন্য অন্য একটা কুরিয়ারে এটা বিশেষ করে আমার পার্সোনাল নিজের জন্য এটা আনা লাগছে। যেহেতু আমি সবসময় ওখানে থাকার সুযোগ হয় না, আমাদের টিম মেম্বার যারা রয়েছেন তারা সবসময় ওখানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তো আপনারা হয়তো অন ক্যামেরায় শুধুমাত্র আমাকে দেখেন, বাট এর বাহিরেও অনেক মানুষ আছে যারা আমাদের টিমের, যারা জাজিরা ফুডে রেগুলার কাজ করে যাচ্ছে, যাদেরকে হয়তো আপনারা দেখার সুযোগ হয় না। তো আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে আসছি, আপনারা যারা আম নিয়েছেন এবং নেবেন সামনে, তারা যে বিষয়টা করেন সেটা আসলে আজকে একটু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। বিশেষ করে ডেলিভারি বিষয়টা নিয়ে এবং হচ্ছে আমরা হাতে পাওয়ার পর কি করে না করবেন অনেক সময় আপনারা বুঝতে পারেন না। যেহেতু এটা গার্ডেন ফ্রেশ আম, সেই ক্ষেত্রে আপনি যখন এই আমটা ডেলিভারি পাবেন তখন গিয়ে আপনাকে প্রথমে এটা কেটে নিতে হবে। এই যে এখানে খুব সুন্দর করে আমরা উপরে একটা বস্তা দিয়ে দিই, তার উপরে এটা খুব সুন্দর করে বেঁধে দিয়ে দিই, কারণ হচ্ছে বাংলাদেশের কুরিয়ার তো এটা দেখা যায় এত শক্ত ক্যারেট দেওয়ার পরও তারা অনেক সময় এটা আছাড় দিয়ে ভেঙে ফেলে। সেজন্য উপর থেকে খুব ভালোভাবে এটা একটা বস্তা দিয়ে, নতুন বস্তা দিয়ে এটা প্যাক করে দেওয়া হয়, যাতে পরবর্তীতে আমগুলা হারিয়ে না যায়। তাও মাঝে মাঝে কিছু সমস্যা হয়ে যায়। এরপর হচ্ছে ক্যারেটটা যদি আমি খুব একবারেই, যদি আমার ক্যারেটটা ফ্রেশ, একবারে ফ্রেশ আছে, দু একটা আচার তো অবশ্যই দিছে, এটা যেহেতু কুরিয়ার এটা তারা দিবে। আচ্ছা, এরপর হচ্ছে দেখবেন এই ভিতরেও আমরা আরেকটা রশি দিয়ে এখানে পেপার দিয়ে একটু সুন্দরভাবে প্যাকেজিং করে দেওয়া হয়, যাতে এই জিনিসটা খুব সুন্দরভাবে আপনাদের কাছে চলে যায়। এরপরে হচ্ছে এটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে একটা ঘ্রাণ আসবে আপনার গার্ডেন ফ্রেশ আমের যে ঘ্রাণটা পাচ্ছি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমগুলো। দেখেন চাঁপাইনবাবগঞ্জের আমের সাইজটা অন্য অন্য জায়গার থেকে একটু বড়ই হয় সবসময়। বিশেষ করে আমাদের প্রথম সাতক্ষীরার আম চলছে, সাতক্ষীরার আমটা মোটামুটি ছিল 3টা থেকে 5 কেজি ছিল। তারপর রাজশাহীটা চলছিল যেটা 4টা থেকে 5টা কেজি ছিল, যেটা একটু ছোট ছিল। ওখানকার আম এবারে ছোটই হয়, কিছু করার নেই, যেটা যেভাবে আছে সেভাবে আপনাকে নিতে হবে। বাট চাঁপাইনবাবগঞ্জেরটা একটু বড় হয় অন্যান্য বার তুলনায়, যদি একটু ছোট হয়েছে, এটা এভারেজ 3 থেকে 4টা 1 কেজি হয়ে যায়, অনেক সময় 3টা বা 4টাও হয়।
তারপর হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখবেন যে যেহেতু এটা কুরিয়ারে আসছে কিছু আঘাত লাগতে পারে, তো আঘাতপ্রাপ্ত আম কোনগুলো আছে একটু চেক করবেন। আমার যদি এখানে ঢালার সুযোগ নেই, এটা ঢেলে একটু চেক করবেন আপনারা। হ্যাঁ, আঘাতপ্রাপ্ত আমগুলো যদি যেগুলো দেখবেন যে এগুলো আঘাত খাইছে, এগুলা সরাই ফেলবেন। এরপর হচ্ছে পাকা যেগুলো আছে, যেগুলো পেকে গেছে, সেগুলো আপনার সরাবেন, আলাদা করে ফেলবেন। একবারে পেকে গেছে যেগুলো। আবার আধা পাকা আম খেয়ে ফেলবেন না, আধা পাকা আম খেয়ে ফেলবেন। আধা পাকা আম খেলে হবে কি, আপনার কাছে টক লাগবে, তখন বলবেন যে এরা কি আম দিছে, টক লাগে। কিন্তু আপনাকে পরিপূর্ণ আমাদের যে আম নির্দেশনা দেওয়া হয় সেই অনুযায়ী আপনাকে আমটা খেতে হবে অবশ্যই। যদিও আমারগুলো খুব একটা পাকছে, একটা আমি পেয়েছি পাকা, এই যে আমটা। তারপর হচ্ছে এগুলাকে কি করবেন, আবার এগুলাকে আবার আপনারা এভাবে সুন্দর করে এভাবে বস্তা করে গরম জায়গায় রেখে দিবেন। ভুলেও কোথাও খোলা জায়গায় রাখবেন না অথবা ঠান্ডা পরিবেশে রাখবেন না, তখন হবে কি আমগুলো পচে যাবে, পচে যাবে, তখন এটা খাওয়ার অবস্থা থাকবে না। যেহেতু এটা কেমিক্যাল ফ্রি আম, এটাতে অবশ্যই যদি কেমিক্যাল দেওয়া থাকতো তখন গিয়ে এটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে রেখে খেতে পারেন। আবার হচ্ছে অনেক সময় দেখা যায় যে কুরিয়ারে ডেলিভারি করতে অনেক সময় লেট হয়, যেহেতু ঈদের সিজন ছিল। আমার এটা একদিনে আসার কথা ছিল, কিন্তু সেটা 4 দিনে আসছে আমার এটা, যেহেতু কুরিয়ারের ঈদের কারণে সময় লাগতেছে। আর আপনারা তো জানেন যারা বাংলাদেশে থাকেন, বাংলাদেশের যানজটের কি অবস্থা। গত পরশু দিন 40 মিনিটের রাস্তা আমি 5 ঘন্টায় আসছি, এত জ্যাম ছিল একটা জায়গা থেকে। তো আসলে যাদের আকল আছে তারা অবশ্যই বুঝবে, আর যাদের আকল নাই তাদের কথা তো আসলে বাদ দিলাম, তারা বাংলাদেশকে গরিবের সিঙ্গাপুর মনে করবে। যে আমার এমনও কাস্টমার দেখি যে আমার পার্সেল 4 থেকে 5 দিনে যাওয়ার কথা, সেখানে একদিন লেট হয়েছে ঈদের কারণে, সে মানে জাজিরা ফুডের উপরে খুব গরম হয়ে গেছে। বিষয়টা হচ্ছে আকলের বিষয়। এরপর কাস্টমার আছে, কিছু কাস্টমার না, অনলি দুইজন কাস্টমার এমন পড়ছে আর কি, 2-3 জন কাস্টমার ঈদের আগ দিয়ে হচ্ছে হোম ডেলিভারিটা বন্ধ করেছে। সাধারণত এমনি আমি কুরিয়ার হোম ডেলিভারি পয়সা দিয়ে তারপর ডেলিভারিটা করাতাম। যেহেতু কুরিয়াররা ঈদের আগে কুরিয়ারের অনেক চাপ বেড়ে গেছে, সেই জন্য কয়েকটা পার্সেল জমে গেছিলো, অনেকগুলো পার্সেল জমে গেছিলো যেগুলো হোম ডেলিভারিতে কাস্টমাররা অর্ডার করছিল, পরবর্তীতে হোম ডেলিভারি দেওয়া যায়নি। কাস্টমারদেরকে আমরা বুঝিয়ে তারপর হচ্ছে পয়েন্ট ডেলিভারিতে সেটা আমরা ডেলিভারিগুলো কমপ্লিট করেছিলাম। মানে পয়েন্ট ডেলিভারি যে প্যাকেজটা, সে যে হোম ডেলিভারি টাকা যে পে করছে সেইখান থেকে তাকে ব্যাক দেওয়া হয়েছে পয়েন্ট ডেলিভারি টাকাটা শুধু রেখে। বাট দুই একটা কাস্টমার যারা হচ্ছে নবাব জাদা, মানে বিষয়টা এমন আর কি যে আমি অর্ডার করেছি আমাকে দিতেই হবে এখানে, না হলে আমি এটা আপনারা বাটপার এই সেই। অনেক বোঝানোর পরে কিছু মানুষ এমন ছিল, দুই একটা মানুষ এমন ছিল, অনেক বোঝানোর পরও তাদেরকে আল্লাহ জ্ঞান না দেয় নাই হয়তো, সেই জন্য তারা বোঝে না আসলে তাদের কথা কি বলবো। একটা কাস্টমার এমন হয়েছে যে আমরা যে ডেলিভারি চার্জ এবং আমাদের যে একটা ক্যারেটে যে প্রফিট থাকবে সেখান থেকে বাড়তি টাকা দিয়ে মানে লস দিয়ে শেষ পর্যায়ে গিয়ে পরবর্তীতে কুরিয়ার কোনোভাবে এটা হোম ডেলিভারি করবেই না। অনেক 2 দিন প্রায় কুরিয়ারের সাথে এগুলা নিয়ে অনেক ইয়ে হয়েছে। তারা কি করবে আসলে, তাদেরও তো মানুষ, তারাও তো মানুষ, তাদের তো অনেক চাপ থাকে। তো শেষ পর্যায়ে তারা মানে মানবিকতার খাতিরে পরবর্তীতে গিয়ে করছে, যেহেতু দেখছে জিনিসটা পচে যাবে, পচনশীল জিনিস। এবং যারা গার্ডেন ফ্রেশ আমের মতো মনে করবেন তারা এখান থেকে অর্ডার থেকে দূরে, কারণ হচ্ছে গার্ডেন ফ্রেশটা অতিরিক্ত যত্ন নেই, কারণ আম কিনলে পলিথিনে করে সেখানে এখানে হবে আপনাকে এই প্যাকেজ ম্যাটেরিয়াল দিতে হবে, বস্তা দিতে হবে, সুন্দর মতো লেবার দিয়ে বেঁধে দিতে হবে, এরপর হচ্ছে কুরিয়ার দিয়ে আপনার পর্যন্ত পৌঁছাতে হবে, যেটা তো হচ্ছে না। আপনি দেখলাম যে দাম বিবেক থেকে চিন্তা করে কথা বলেন, বাজারের আম থাকবে, এই আমটা কিন্তু কালারটা তো নষ্ট হতে থাকবে, এটা স্বাভাবিক বিষয়, ন্যাচারাল জিনিস। আপনাদের গাছের যাদের আম গাছ আছে তারা তো জানেন গাছের সবগুলো আম কি একসাথে কখনো একবারে পরিপূর্ণ টসটসে হয়ে যায়? হয় না কিন্তু। আপনারা গাছ থেকে পেড়ে দেখবেন গাছে ঘরের মধ্যে রেখে পাকায়, এটা অনেক দূর থেকে কুরিয়ার দিতে হবে, যেটা আমরা দিয়ে থাকি। আপনারা যদি সেটা না নেন, আপনারা যদি সেটা না নেন তাহলে সেক্ষেত্রে আপনারা আমটা পাবেন না। আমি যদিও ওই আমটা পরিপূর্ণ এখনো ওইভাবে পাকিনি, আছে একটু চাপ খাইছে, এটা একটু আমি কেটে এটা এখন আরো একদিন থাকলো তো একটু নরম ফেলছে। এটা গার্ডেন আমের একটা বুঝবেন যে পুরাটার কালার কিন্তু একরকম থাকবে না। এখানে দেখেন এই যে ভিতর থেকে বেশি একটু লাল, উপর দিয়ে একটু আবার সাদা ইয়ে টাইপের, বুঝছেন কিনা? কেমিক্যাল ফ্রি এটা হচ্ছে ইয়ে থাকবে। আর হচ্ছে কোনো ঝকঝকে কারণ পারে যে কিছু পারে। আপনি বাজারে আম ওখানে তো কাজ করা হয়। আরেকটা হচ্ছে আপনি যদি এটা ভালোভাবে সংরক্ষণ না করেন এবং জায়গায় রেখে পাকাতে চান, তাহলে এটা চামড়াটা কুচকায় যাবে, ফোটা ফোটা কালো দাগ যাবে, খেতে পারবেন না। তো সবাই ভালো, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।